নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বোল্লা গ্রামে অবস্থিত মা বোল্লাকালী মন্দিরের ইতিহাস, যেখানে মায়ের শিলাময় রূপটি উদ্ধার হয়েছিল পুকুর থেকে, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। বালুরঘাট শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে বোল্লা গ্রামে অবস্থিত ঐতিহ্য ও মাহাত্ম্য সমৃদ্ধ রক্ষাকালী মাতার মন্দির। এই মাতা এলাকার তথা সমগ্র পশ্চিমবঙ্গে বোল্লাকালী মাতা নামেই খ্যাত। রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় এবং সোমবার মায়ের বিসর্জন হয়। এই কয়েকদিন যাবৎ মায়ের পুজোকে ঘিরে বিশাল মেলা বসে। এছাড়াও প্রতি শুক্রবার, শনিবার ও মঙ্গলবারে মায়ের পুজো হয়। এই মেলা উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ঐতিহ্যপূর্ণ। দুই দিনাজপুর ছাড়াও পার্শ্ববর্তী জেলা, এমনকি রাজ্য, এমনকি বাংলাদেশ থেকেও বহু মানুষ এই মেলা দেখতে আসেন। কথিত আছে, জনৈক এক ব্যক্তি মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুকুর থেকে মায়ের শিলাময় রূপটি উদ্ধার করেন এবং প্রতিষ্ঠা করে নিত্য পুজো শুরু করেন। এই সময় মাকে মরকা কালী বলে অভিহিত করা হয়। প্রতি জ্যৈষ্ঠ মাসে অমাবস্যায় হতো মায়ের বিশেষ পুজো। এরপর ইংরেজ আমলে স্থানীয় জমিদার মুরারিমোহন চৌধুরী ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। ঘটনাক্রমে বহু গ্রামবাসী সহ তাকে গ্রেপ্তার করা হয়। তখন তিনি মরকা কালী মায়ের কাছে প্রার্থনা করেন, তিনি বেকসুর খালাস পান। জ্যৈষ্ঠ মাস আসতে দেরি থাকায় সেই সময় তিনি ধার্য করেন যে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে মায়ের পুজো করবেন। সেই থেকে দেবীর বাৎসরিক পুজো ও মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। সালটা 1920 সাল। মা তখন থেকে রক্ষাকালী নামে পরিচিত হন। তখন ছোট করে পুজো হলেও কালে কালে পুজোর বহর ও কলেবর বৃদ্ধি পেয়েছে। বর্তমানে 7.5 হাত মাতৃমূর্তি পূজিত হন। কয়েক হাজার পাঠা বলি ও একটি মহিষ বলি হয়। প্রায় 14 কেজি সোনার গয়নায় মায়ের প্রতিমা সজ্জিত হয়। বহু ভক্ত মানত করে ছোট ছোট কালী মূর্তিতেও পুজো দেন ও বাতাসা নৈবেদ্য অর্পণ করেন। স্থানীয় মুসলিমরাও হিন্দুদের সাথে মায়ের উদ্দেশ্যে পুজো দেন। বল্লভ মুখোপাধ্যায় বলে কোনো জমিদারের নাম থেকে অঞ্চলটির নাম হয়েছে বোল্লা। বোল্লা গ্রামে অবস্থিত রক্ষাকালী মাতা বোল্লা রক্ষাকালী বা বোল্লাকালী নামে অভিহিত হয় সুপ্রসিদ্ধভাবে। আর সেই থেকেই বোল্লাকালী মাতার পুজো হয়ে আসছে ভক্তি ও শ্রদ্ধার সাথে। মায়ের হাতে থাকে সোনার রামদা এবং মন্দিরের সমস্ত অলঙ্কার সহ, যাতে পুজো প্রাঙ্গণে অপ্রীতিকর ঘটনা এড়াতে সাদা পোশাকের পুলিশ পাহারায় থাকে। পাশাপাশি মন্দির ও মেলা চত্বরে সিসিটিভির আওতায় থাকে। প্রতি বছরের ন্যায় বোল্লাকালী এলাকায় মায়ের পুজো ও মেলাকে ঘিরে যে সম্প্রীতি মেলবন্ধন ঘটে তা অপেক্ষায় থাকে এলাকাবাসী সহ জেলার মানুষরা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।